Hello everyone, welcome back. আজকে আমরা যে ওয়ার্ডটি সম্পর্কে জানবো সেটি হলো অ্যাবেটর। অ্যাবেটর শব্দটির অর্থ হলো সহযোগী বা সহকারী, বিশেষত যখন কেউ অপরাধে সাহায্য করে বা উস্কানি দেয়। বাংলায় এর অর্থ হতে পারে অপরাধের সহায়ক বা অপরাধের প্রচারক। এখন অ্যাবেটরের কয়েকটি Synunyms এবং antonyms সম্পর্কে জানা যাক। অ্যাবেটর এর Synunyms হচ্ছে accomplice, collaborator, instigator, co-conspirator, supporter এবং antonyms হচ্ছে opponent, detractor, adversary, prosecutor, disapprover. আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।